চুল ভালো রাখতে তেল, শ্যাম্পু, কন্ডিশনার সব বদলে ফেলেছেন, তবুও চুল ঝরে পড়ার পরিমাণ কিছুতেই কমছে না। মাথা আঁচড়ালেই মুঠো মুঠো উঠে আসে চুল। আর এই চুল পড়ার সমস্যা কিন্তু লুকিয়ে আছে চিরুনিতেই, এবং এই চিরুনির জন্যই আপনার হতে পারে টাক মাথা। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
চুল ভালো রাখতে তেল, শ্যাম্পু, কন্ডিশনার সব বদলে ফেলেছেন, তবুও চুল ঝরে পড়ার পরিমাণ কিছুতেই কমছে না। মাথা আঁচড়ালেই মুঠো মুঠো উঠে আসছে চুল। আর এই চুল পড়ার সমস্যা কিন্তু লুকিয়ে আছে চিরুনিতে, এবং এই চিরুনির জন্যই আপনার হতে পারে টাক মাথা। আগে গরু বা মোষের শিং দিয়ে তৈরি চিরুনি ব্যবহার করা হতো, তবে কম দাম, সহজলভ্যতা এবং ব্যবহারের সুবিধার জন্য এখন ঘরে ঘরে প্লাস্টিকের চিরুনি ব্যবহার করা হয় বেশি। কিন্তু বাজারে হরেক রকম কাঠের চিরুনিও কিনতে পাওয়া যায়, তবে নিম কাঠের চিরুনি সব দিক থেকে নিরাপদ। চুল পড়া রুখতে চুলের সবচেয়ে বড় শত্রু হলো খুশকি। বর্ষাকালে এই সমস্যা বাড়াবাড়ি আকার ধারণ করে। খুশকি বা মৃত কোষ সবই জমে মাথার তালুতে। প্লাস্টিক বা প্রাণীর শিং দিয়ে তৈরি চিরুনি ব্যবহার করলে মাথা আঁচড়ানোর সময় মৃত কোষের সঙ্গে প্রচুর চুলও উঠে আসতে থাকে, কিন্তু নিম কাঠের চিরুনি ব্যবহার করলে এই ধরনের সমস্যা হয় না। জট পড়া চুলে চিরুনি আঁচড়ালে চুল ছিঁড়ে পড়ার আশঙ্কা বেশি। বিশেষ করে প্লাস্টিক বা ধাতু চিরুনি দিয়ে চুল আঁচড়ালে যে স্থির তড়িৎ উৎপন্ন হয় তাতে চুল ছেঁড়ার পরিমাণ বেড়ে যায়, কিন্তু কাঠের চিরুনি ব্যবহার করলে এমন সমস্যা হয় না। কাঠের চিরুনি ব্যবহার করলে মাথার ত্বকে রক্ত সঞ্চালন ভালো হয়, চুলের ফলিকলে পর্যাপ্ত অক্সিজেন পৌঁছায়। নিম কাঠ অ্যান্টিব্যাকটেরিয়াল, তাই স্ক্যাল্পে ছত্রাক ঘটিত কোনো সংক্রমণ ঘটতে পারে না। এছাড়া মাথার ত্বকে সেবাম ক্ষরণের পরিমাণ নিয়ন্ত্রণ করতে পারে নিম কাঠের চিরুনি। চুল পড়া বন্ধ করতে সাহায্য করতে পারে পুদিনার তেল। এই তেল মাথার ত্বকে রক্ত প্রবাহকে উদ্দীপিত করে। সঙ্গে রয়েছে অ্যালোভেরা। এটি প্রশান্তিদায়ক বৈশিষ্ট্যের জন্য পরিচিত। এটি খুশকি কমাতে ও চুলের ফলিকলকে সুস্থ থাকতে সাহায্য করতে পারে। সপ্তাহে কয়েকবার অ্যালোভেরা জেল 30 মিনিটের জন্য চুলে লাগিয়ে রাখুন। তাছাড়া একটি পেঁয়াজ ব্লেন্ড করে এর রস 20 মিনিটের জন্য প্রয়োগ করুন। এরপর শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলুন। Channel Europe, বিনোদন ডেস্ক।